তো হ্যালো বন্ধুরা, যারা যারা এই ভিডিওটা দেখছো প্রথমেই বলি তোমরা একবার মায়ের নাম নিও, জয় Lobarmaa. এটা মায়ের পুজোর দিনে বলির জায়গাটা, এটা হচ্ছে মন্দিরটা। দেখুন আপনারা কেমন করে সাজানো হয়, খুবই সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে মায়ের মূর্তিটা, বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি। এই যে ভেতরে এখন পুজো চলছে, প্রচণ্ড ভিড়, ভেতরে এন্ট্রি নেই। আমি তাই গ্রিল থেকে ভিডিওটা করছি আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা, মাকে পুজোর দিনই সব কিছু সাজানো হয়, সব কিছু মানে গহনা যা যা আছে সেদিনই পুজোর দিনই সব কিছু সাজানো হয় রাত্রে অবধি, তারপরে পুজো হয়। পুজোর দিন যারা আসেন তারা জানবেন হয়তো যে প্রচণ্ড ভিড় থাকে, ভেতরে ঢোকাই যায় না। যারা যারা অনেক আগে থেকে আসে তারাই হয়তো একটু প্রবেশ করে। এই যে আছে এখন সবাই অনেকে বসে, মায়ের কত কত কদমা দেওয়া হয় দেখুন, ওই যে দূরে দেখাচ্ছে এক ঝুড়ি একদম। মায়ের পুজো হয় ভোর রাতে, আর অনেক অনেক লোকের ভিড়, যাত্রা হয়, মেলা হয়, আপনারা একবার আসবেন।
হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি বাবা মায়ের বিসর্জন দেখতে সবাই মিলে। আমি, আমার শালাবাবু, শালাবাবু একটা বন্ধু, তিনজন মিলে। আমরা মেন রাস্তায় যাইনি, কারণ অন্য বছরের তুলনায় এবছর প্রচুর পরিমাণ ভিড় হয়েছে, ওই জন্য ওই রাস্তা বন্ধ প্রায় বলতে গেলে। দু পাঁচ দু কিলোমিটার যাওয়ার পরেই মানে টোটালটাই বন্ধ। তো আমরা অন্য একটা বাইপাসের রাস্তায় যাচ্ছি বিসর্জন দেখার জন্য। আমাদের একটু লেট হয়ে গেল, তো এবার আপনাদের ওখানে গিয়ে দেখাবো যে কীরকম কী ভিড়, আর মায়ের বিসর্জনটাও আপনাদের দেখাবো। এটার জন্য প্রচুর প্রচুর লোক অনেক দূর থেকে আসে।
তো বন্ধুরা, আমরা মেন রাস্তাতে আসিনি, তাও অন্য একটা আউটসাইড রাস্তায় যাচ্ছি আমরা ক্যানেল হয়ে, তাতেও দেখুন কত ভিড়।
গাড়ির স্ট্যান্ডটা দেখো কোথায় কোথায় স্ট্যান্ড করেছে মাঠের মধ্যে।
পুরো খুবই ন্যারো রোড, ওই জন্য জায়গা থাকে না। তো বন্ধুরা, এত ভিড় আপনাদের কি বলবো, মানে পুরো পুকুরটাকে চারি সাইড দেখুন ঘিরে নিয়েছে। আমরা তো প্রথমে মন্দিরকেই যাব, ওখানে মায়ের যে বার করবে মাকে সেটা দেখাবো আপনাদের। তো দেখুন পুরো পুকুরটাকে কেমনভাবে ঘিরে নিয়েছে। বন্ধুরা, এখানে একটা অদ্ভুত ব্যাপার আছে, এখানে মা নিজেই নড়ে, তারপরেই সবাই বার করতে পারে, যার জন্য এখন সবাই মাকে পাখা করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবাই পাখা করছে। অনেক দূর থেকে এই নড়াটা দেখবার জন্য অনেক অনেক লোক আগে থেকেই চলে আসে মন্দিরে, যাতে মায়ের নড়া দেখে। বন্ধুরা, মায়ের বিসর্জনের জন্য মাকে বের করা হয়ে গেছে। এখন মাকে আবার এখানে সব বাতাসা টাতাসা দিয়ে সবাই মায়ের পুজো করছে, করবে, তারপরেই মাকে নিয়ে যাওয়া হবে। বন্ধুরা, ভিডিওটা এই অ্যাঙ্গেলে একটু হয়ে গেছে, কিছু মনে করবে না। বন্ধুরা, ভিডিওর এই ক্লিপটা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন যে কী পরিমাণে ভিড় হয়। মানুষ ছাদে এখানে ওখানে যেখান থেকে পারে সেখান থেকে মায়ের নিয়ে যাওয়াটা দেখে, বিসর্জনের রাস্তাটায় সবাই দেখে, একদম এখান থেকে শুরু করে এক পুকুর পর্যন্ত সবাই দেখে। বন্ধুরা, আমি আপনাদের বলবো, আপনারা যদি পারেন এক বছর এসে মায়ের পুজো এবং বিসর্জন দুটোই এসে দেখে যাবেন, আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, আপনারা জাস্ট ভিড়টা দেখুন, আমি তো আর ভেতরে এন্ট্রি করতে পারছি না, এত ভিড়, দাবা দাবি চলছে এদিকে ওইদিকে, তা আমি আর ভেতরে যেতেই পারছি না। মায়ের ভক্ত তো দিন দিন বেড়েই চলেছে, আর বিসর্জনে কি বলবো, মানে পুজোতেও এবছর যা পরিমাণ ভিড়, মানুষ বিসর্জনটা দেখার জন্য দুপুর থেকে আসা চালু হয়ে যায়। টোটোতে, অটোতে, হেঁটে যে যেমন করে পারে সে সেরকমভাবে মায়ের এখানে পৌঁছে, এ থেকে এসে মেলা দেখে। বন্ধুরা, মাকে পুকুরে নামিয়ে দেওয়া হয়েছে বিসর্জনের জন্য। তো আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি, যার জন্য অতটা ক্লিয়ার আসছে না, তো আপনারা এইভাবেই দেখুন, কিচ্ছু উপায় নেই। জয় Lobarmaa, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। দেখুন বন্ধুরা, ট্রাক্টরে করে পর্যন্ত বিসর্জন দেখতে গিয়েছিল। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Bye bye.